মঙ্গলবার জাতীয় ভোক্তা দিবস উপলক্ষে রাজ্য সরকারের খাদ্য দপ্তরের উদ্যোগে প্রজ্ঞা ভবনে আয়োজন করা হয় এক সচেতনমূলক অনুষ্ঠানের। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মন্ত্রী সুশান্ত চৌধুরী এবং সদর এসডিএম মানিক দাস সহ আরও অন্যান্যরা। জাতীয় ভোক্তা দিবস নিয়ে সুশান্ত চৌধুরী কি বললেন তা শুনবো একবার।
প্রত্যেককে অভিনন্দন জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। আমি একটু জানতে চাইছি কারা কারা রেশন শপ ডিলাররা আছেন, একবার হাত তুলবেন। অনেকটা ভারী মাত্রায় আমাদের রেশন শপ ভাইয়েরা এখানে আছেন, ডিলার ভাইয়েরা। স্কুল থেকে কারা কারা এসছে? তার বাইরে কারা এখানে আছেন? আমাদের বিভিন্ন স্তরের মার্চেন্ট অ্যাসোসিয়েশন আছে, বাকিরা কি আমাদের আধিকারিকরা, বিভিন্ন স্তরের আধিকারিক যারা আছেন বিভিন্ন লাইন ডিপার্টমেন্টের, বাকিরা কি আছে? আমাদেরকে কি কি অধিকার দিয়েছে ভোক্তাদের সচেতনতার জন্যে এবং যারা প্রতারিত হচ্ছেন তারা কি কি আইনি পদক্ষেপ গ্রহণ করতে পারে। মঞ্চে যারা উপস্থিত আছেন, মাননীয় law secretary government of Tripura, উপস্থিত আমার পূর্ববর্তী বক্তা রিটায়ার্ড ডিস্ট্রিক্ট জাজ এবং আমাদের খাদ্য দপ্তরের।